মায়ের শরীর পুড়ে গিয়েছিল কালীপুজোর রাতে, অভিমান করে পুজো বন্ধ করে দিয়েছিলেন কাঞ্চন। দু হাজার একুশ সাল থেকে দীপাবলিতে ধুমধাম করে নিজের পৈতৃক বাড়িতে কালী পুজো করেন বিধায়ক অভিনেতা কাঞ্চন মল্লিক। তবে অনেকেই হয়তো জানেন না, মাঝে বেশ কিছু বছর রাগে অভিমানে সেই পারিবারিক পুজোই বন্ধ করে দিয়েছিলেন তিনি। কারণ একবার দীপাবলিতেই এক সাংঘাতিক ভয়াবহ কাণ্ড ঘটে গিয়েছিল অভিনেতার বাড়িতে। এই প্রসঙ্গে শ্রীময়ী জানান, এক কালী পুজোর রাতে আগুন লেগে মায়ের শরীরের অনেকটা অংশ পুড়ে গিয়েছিল, আর অন্য একবার কালীপুজোর দিনে মায়ের হাঁটুর মালাই চাকি ভেঙে গিয়েছিল। তারপরেই মা কালীর ওপর অভিমান হয়েছিল কাঞ্চনের। পরপর দুবার এমন দুর্ঘটনা ঘটায় দীপাবলির রাতে কিছুতেই বাড়িতে থাকতে চাইতেন না কাঞ্চন, এমনকি প্রদীপও জ্বালাতেন না তিনি। এরপর দু হাজার কুড়ি সালে মাকে হারান অভিনেতা। এদিকে বিয়ের আগে থেকেই কাঞ্চনের সংসারের খুঁটিনাটি দেখভাল করতেন শ্রীময়ী। কালী মায়ের ওপর অভিমান হয়েছিল কাঞ্চনের, এদিন সে কথাই জানান অভিনেত্রী। কিন্তু স্বামীকে অনেক বোঝানোর পর আবারও সেই পুরনো পারিবারিক পুজো শুরু করেন তারা। দু হাজার একুশ সাল থেকে আবার পুরনো বাড়িতেই বন্ধ হয়ে যাওয়া কালী পুজো শুরু করেন কাঞ্চনা শ্রীময়ী। অভিনেত্রী জানান, কাঞ্চনকে বলেছিলাম মা চাইছে যেন আবার পুজো হয়, পুজোর দিনে কারো বাড়িতে না গিয়ে চলো আবার আমরা শুরু করি সবটা, কিচ্ছু হবে না। আর এভাবেই মায়ের ইচ্ছেতেই অভিনেতার বাড়িতে শুরু হয় দীপাবলির কালী পুজো।